প্রতিদিন রাতে একটি এলাচ খেলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন অসংখ্য রোগের ওষুধ আল্লাহ তালা এই এলাচের মধ্যে দিয়ে দিয়েছেন অথচ আমরা তো মনে করি এলাচ হচ্ছে মনে হয় বিভিন্ন পিঠা পিঠাকুড়ির মধ্যে দেওয়ার জন্যে বিভিন্ন রান্নাবান্নার কাজে ব্যবহার করার জন্য খবরদার আপনি জানলে অবাক হয়ে যাবেন ইসলাম এবং বর্তমান মেডিকেল সায়েন্স গবেষণা করে ইসলাম তো সাড়ে বছর পূর্বেই নবীজি সাল্লাহ আল্লাহ সাল্লাম বলে দিয়েছেন বর্তমান মেডিকেল সায়েন্সও গবেষণা করে বের করেছে একটি এলাচ যদি কেউ প্রতিদিন একবার যদি রাত্রিবেলা একটি গরম পানির সঙ্গে একটি অ্যালার্চ যদি কেউ খেতে পারে আল্লাহ তালা বিভিন্ন রোগ থেকে ওই মানুষটাকে আল্লাহ তালা হেফাজত করেন যেমন ধরেন রোগের নামগুলো আপনি আমি বলছি আপনি অবাক হয়ে যাবেন এক নম্বর হচ্ছে আপনার কিডনিতে যদি কোনো ঝুঁকি থাকে কিডনিতে যদি কোনো সমস্যা থাকে এই অ্যালাজ প্রতিদিন একটি করে খাওয়ার কারণে আল্লাহ তালা কিডনির সমস্যা থেকে আপনাকে হেফাজত করবেন লিবারে যদি আপনার কোনো সমস্যা থাকে লিবারের সমস্যা থেকে আল্লাহ তালা হেফাজত করবেন এবং এই লিবারে যদি কোনো সমস্যা হওয়ার আশঙ্কাও থাকে আল্লাহ তালা তার থেকেও আপনাকে হেফাজত করবেন দুই তিন নম্বর হলো প্রতিদিন যদি আপনি একটি করে অ্যালাজ খেতে পারেন আপনার যে উপকারটি হবে কারণ যদি ক্যান্সারের ঝুঁকি থাকে এই ক্যান্সারের কোষটা কমে যায় এই ক্যান্সারের যে কোষ আছে বৃদ্ধি পাওয়ার যে কোষ এটা দিন দিন কমে যাবে আপনার জন্য প্রতিদিন যদি আপনি এলাজ খেতে পারেন আপনার হজম শক্তি বৃদ্ধি হবে এমনকি আপনার শরীরের মধ্যে যে অতিরিক্ত তেল চর্বি আছে যেগুলো আপনি দেখা যায় ব্যায়াম করে কষ্ট করে আপনি কমাতে পারছেন না এই মাত্র এলাচ যদি আপনি প্রতিদিন খেতে পারেন আল্লাহ আল্লাহর রহমতের রসিলায় আল্লাহ তালা আপনাকে দান করবেন ডায়াবেটিসের রোগের মতো বড় বড় রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন আমাশার মতো রোগ থেকে আল্লাহ হেফাজত করবেন এরপরে আরও একটি বিষয় মেডিকেল সায়েন্স বলছে কেউ যদি শ্বাসকষ্টে ভোগে শীতকালে আমাদের অনেকের শ্বাসকষ্ট হয় বলা হয়েছে যদি প্রতিদিন এক গ্লাস উষ্ণ গরম পানির সাথে যদি একটি এলাচ যদি আপনি খেতে পারেন এই এলাচটা খাওয়ার কারণে আল্লাহ তালা তাদের শ্বাসকষ্ট আসে শ্বাস নিতে কষ্ট হয় একটু হাঁটলেই যারা দুর্বল হয়ে যান এই এলাচ যদি আপনি নিয়মিত এক সপ্তাহ খেতে পারেন আপনার হাটের দুর্বলতা আল্লাহ কমিয়ে দিবেন আল্লাহ তালা আপনার হজম শক্তিকে বৃদ্ধি করে দেবেন ডায়াবেটিসের এর মতো মারাত্মক রোগ থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন কারণ আপনি দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রব্বানা মা বাতিলা এমন কোন জিনিস আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই অনার্থ কোন জিনিসকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই আপনি এই এলাজকে আমরা অনেকে অবজ্ঞা করি অনেকে তরকারির সঙ্গে আমরা মিশ্রিত করে খেতে চাই আমরা ভাবে এটার দ্বারা মনে হয় কোনো উপকার নেই কিন্তু আপনি দেখে ইসলাম 1450 বছর আগে বলে গিয়েছে আর বর্তমান মেডিকেল সাইন্সও গবেষণা করে বের করেছে কেউ যদি প্রতিদিন রাত্রিবেলা এক গ্লাস উষ্ণ পানির সঙ্গে একটি এলাজকে খেতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া লিবার এবং তার ক্যান্সার রোগ এবং এই সমস্ত কিডনি রোগ থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবেন হজম শক্তি আল্লাহ তালা বৃদ্ধি করে দিবেন খাওয়ার রুচি আপনার বেড়ে যাবে এর অতিরিক্ত যাদের শরীরের মধ্যে তেল চর্বি আছে আল্লাহ তালে চেয়ে তেল চর্বিগুলোকে আল্লাহ তালা কমিয়ে দিবেন এরপরে ডায়াবেটিসে যাদের রোগ আছে আল্লাহ তালা ডায়বেটিস রোগটাকে নিয়ন্ত্রণের ব্যবস্থা করে দিবেন এরপর হলো আপনার হার্টের যে রোগগুলো আছে হাটের হাটঅ যাদের হয় এই হাট অ্যাটাক থেকে আল্লাহ তালা হেফাজত করবেন এই জন্য আপনি চিন্তা করেন প্রতিদিন এ পরে আপনি একটা করে এলাচ খাওয়ার চেষ্টা করবেন এক সপ্তাহ যদি আপনি খেতে পারেন ইনশাল্লাহ তাহলে আপনার নিজ চোখে আপনি ফল দেখতে পারবেন কিন্তু শর্ত হল আল্লাহর উপর আপনার ভরসা করতে হবে ডাক্তার কবিরাজ আপনার কিছু করতে পারে না আল্লাহ তালা যদি চান আপনার সমস্ত রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন এই জন্য এলাচের মধ্যে আল্লাহ তালা বহু গুণ ক্ষমতা দিয়ে রেখেছেন আপনি যদি এলাচটাকে ঠিকমতো প্রতিদিন খেতে পারেন আল্লাহ তালা সমস্ত ধরনের যেই রোগগুলোর কথা আমি বললাম আল্লাহ তালা এই সমস্ত রোগ থেকে আপনাকে হেফাজত করবেন এবং এই সমস্ত রোগগুলো আপনার হবে না ইনশাল্লাহ